Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, কালকের থেকে আজকে আমি একটু ভালো আছি, মানে বেটার ফিল করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার হাসব্যান্ড ডোরা ডোরার বেবিকে টাইম দিচ্ছে। আমার মানে ঘুম থেকে উঠে এই দৃশ্য দেখে আমার আসলে খুবই ভালো লাগছিল। যাই হোক, আজকে বাজারে আসছি। বাজারে আসছি হচ্ছে, বাজার তো আমিই করি, আর বাজারে আমি দেখা যায় ম্যাক্সিমাম টাইম আমি একাই আসি, কিন্তু আজকে হাসব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি সাথে। আর আজকে আমার যেহেতু কালকে ঠান্ডা জ্বর, শরীরটা খুবই খারাপ ছিল, আজকে একটু ভালো লাগছে, তো আর এ কারণে আসা। আর ফ্রিজে মাছ মাংস আছে, কিন্তু আজকে মনে হচ্ছে যে ফ্রেশ ফ্রেশ জিনিস নিয়ে ফ্রেশ রান্না করে খেতে খুব ইচ্ছা করছিল, এই কারণেই আসা। আর এই সেকশনে যে এই পাশে দেখি বিভিন্ন রকমের বড়ই, মিষ্টি আলু, আর এই যে বড়ইগুলো লাল লাল টসটসে তাজা টক মিষ্টি বড়ইগুলো দেখে আমার তো জিভে পানি চলে আসছে। তো এখানে আমি বড়ই নিয়ে নিলাম, মিষ্টি আলু, তারপরে আরও অনেক কিছু ছিল, এগুলো নিয়ে নিলাম। আর অনেক সবজিও নিলাম আজকে, সবজি মাছ এগুলোই নিতে আসছি আজকে। আর আজকে কলিজাও নিয়েছি, গরুর কলিজা। যেহেতু আমার ছোট মেয়ে মুরগি ছাড়া আসলে কিছুই খেতে চায় না, তো ভাবলাম যে প্রতিদিন মুরগি খাওয়ার চেয়ে এক এক দিন এক একটা রান্না করে দেবো। কোনোদিন হয়তো কলিজা রান্না করে দিলাম, কোনোদিন মুরগি, এভাবে আর কি। তো ওই বাজারগুলো শেষ করে এখন আবার চলে আসছি স্বপ্নতে। মাঝে মাঝে ভাবি স্বপ্ন যদি না থাকতো তাহলে যে আমার কি হতো। তো যাই হোক, স্বপ্নতে আজকে অনেক কেনাকাটা আছে। আসলে মাসের যে বাজারগুলো, এগুলো আসলে মাসে 2-3 দিন আমার আসলে একটু বেশি বাজার করতে হয়। আর এমনিতে তো দু একদিন পর পর টুকিটাকি বাজার তো করি, কিন্তু মাসে হচ্ছে 2-4 দিন আমার হচ্ছে অনেক বড় বাজার থাকে, মানে অনেক মানে বেশি পরিমাণে বাজারটা করতে হয়। মানে দেখা যায় যে একটা জিনিস কিনে নিয়ে যায়, সেটা হয়তো শেষ হয়ে যায়, আবার মাসের শেষে গিয়ে সেই জিনিসটা আবার কিনতে হয়, মানে এরকম আর কি। তো এর মধ্যে দেখা গেছে যে টিস্যু, তারপরে যে হ্যান্ড ওয়াশ মানে হ্যান্ড লিকুইড যেটা, সেটা, ভিমবার, ভিম লিকুইড, চা পাতা, তারপরে পাউডার মিল্ক, নুডলস, মানে এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, এগুলো দেখা যায় যে হয়তো মাসের ফার্স্টের দিকে আমি নেই, আবার দেখা যায় মাস শেষ না হতেই আবার শেষ হয়ে যায়, আবার নিতে হয়। তো এই জন্যই আসা। আর স্বপ্নতে আসলে হয় কি যে সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ করা, তো কিনতে ভালো লাগে। আমি তো আসলে মোটামুটি স্বপ্ন এবং ইউনিমার্ট, এই আগোরা, এসব জায়গা থেকেই দেখা যায় যে মাসের যে বড় বাজারগুলো এগুলোই করি।
আর বাজার করা যে কষ্ট, এটা তো কম বেশি আমরা সবাই জানি। কিন্তু দেখা যায় যে এই কষ্টের কাজটা আমাকেই করতে হয়। আমার হাসব্যান্ড আসলে করতে চায় না। আসলে করতে চায় না বলতে ও বলে যে আমি আসলে ওভাবে পারি না, সেহেতু তুমিই যাও, তুমিই করে নিয়ে আসো। যেহেতু অনেক সময় দেখা যায় যে ও হচ্ছে যে জিনিসটা ভালো না সে জিনিসটাও নিয়ে আসে। তো এরকম আর কি। তো অনেকে আবার আমাকে বলে যে আপনি লিস্ট করে দেবেন, লিস্টে লিখে দেবেন, নিয়ে আসবে। তো আমি লিস্ট করেও দিয়ে দেখেছি যে, কিন্তু সে হয়তো দেখা যায় যে আমি যে ব্র্যান্ডের চা পাতাটা খাই সে হয়তো সেই ব্র্যান্ড আনে না, বা হয়তো আমাকে এসে বলে যে ওটা আমি পাইনি, মানে এরকম হয় আর কি। আর এই সেকশনে আমি চা পাতা নিচ্ছিলাম। আমি তো সবসময় তাজাটাই খাই, কিন্তু আমার হাসব্যান্ড বলল যে ও হচ্ছে আমাকে ইস্পাহানি যে চাটা ছিল ওটা নিতে বলছে, বলছে যে এটাতে অফার আছে, মানে ওটাতে চায়ের মগ দিচ্ছে, মানে ফ্রি দিচ্ছে। ও হচ্ছে আবার ফ্রি জিনিস পেতে মানে পছন্দ, মানে ভালো লাগে ওর। বলে যে না, তুমি ইস্পাহানিটা নিয়ে খাও, দেখো ইস্পাহানিটাও তো খারাপ না, তুমি তাজা খাও ঠিক আছে, কিন্তু ইস্পাহানিটাও তো খারাপ না, তুমি ইস্পাহানিটা নিলা আর সাথে হচ্ছে তুমি দুইটা মগ ফ্রি পাচ্ছ, তো খারাপটা কি? তো যাই হোক, ওর কথায় এবার ইস্পাহানি নিলাম, দেখি খেয়ে দেখি কেমন হয়। আর হচ্ছে আমি মনে করি দায়িত্ব আসলে কি, দায়িত্ব আপনি যত পালন করবেন দায়িত্ব আপনার ঘাড়ে এসে তত চাপবে। আর আমরা আসলে ভার্চুয়াল মিডিয়াতে ভার্চুয়ালি আমরা এক একজনের লাইফস্টাইল দেখে বা সব কিছু দেখে হয়তো ভাবি যে আসলে কত স্মুথ লাইফ, কত সুন্দর, কত হ্যাপি। আসলে ইন্টারনাল বিষয় আমরা অনেক কিছুই আসলে জানি না, বা ইন্টারনাল অনেক কিছুই আমরা হয়তো সামনে আনি না। বা আমি যেটা করি আর কি, যে আমি আসলে সব কিছু মানে খুব সুন্দরভাবে ম্যানেজ করে নেই আর কি। দেখা যায় যে একটা জিনিস করতে হয়তো আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও সেই জিনিসটা আমি করি, কারণ আমার মনে হয় যে এটা তো আমারই কাজ, আমারই করতে হবে। সো এগুলো নিয়ে আর আর্গুমেন্টে যেয়ে কী হবে। তো যাই হোক, এখানে কেনাকাটা শেষ করে কাউন্টারে চলে আসছি। আসলে অনেক কিছু ছিল সব কিছু। আর এখন তো দেখা যায় যে ব্যাগ আসলে ক্যারি করে বাসা থেকে নিয়ে যেতে হয়। তো লাস্টে যে টক দই ছিল, টক দইটা তো আমি রেগুলার খাই, তো টক দইটাও নিয়ে নিলাম। আর রিক্সা ভর্তি করে বাজার নিয়ে এগুলো আবার লিফটে তোলা, লিফট থেকে বাসায় নেওয়া, এগুলো কিন্তু আসলে খুবই কষ্টের কাজ। হ্যাঁ, ঠিক আছে যে হয়তো স্বপ্ন থেকে কেনাকাটা করার পর ওরাই হয়তো রিক্সায় তুলে দেয়, তারপরে লিফট পর্যন্ত দারোয়ান এনে দেয়, কিন্তু বাসায় এসে সেগুলো ঠিক মতো আবার অর্গানাইজ করে রাখা, এটা কিন্তু খুবই কষ্ট।
আর এখানে এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসুর ডাল। মসুর ডাল কিন্তু আসলে অনেক ধরনের হয়, হ্যাঁ? তো আমি সবসময় ক্যাঙ্গারুর যে ডালটা আছে, ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ওটাই আমি কিনি। এই ডালটা না খুবই মজা, মানে প্রত্যেকটা ডাল একই সাইজ, এত সুন্দর কালার। আর এই ডালটা আপনি যেভাবে রান্না করে খাবেন সেভাবেই মজা লাগে। তো যাই হোক, বড় মেয়ের জন্য ডাল ভুনা করছি। ও আসলে ডাল ভুনা খেতে খুবই পছন্দ করে, তো ওর জন্য ডাল ভুনা করছি। আর আজকে আমার হচ্ছে একটা টকের তরকারি খেতে খুব ইচ্ছা করছে, যেহেতু ঠান্ডা লেগেছে, মুখে রুচিটা একটু নষ্ট হয়ে গেছে। তো মনে হলো যে যেহেতু ওই যে বাজারে আমি বড়ই এনেছি, বড়ই জলপাই দিয়ে লাউ আর শোল মাছ দিয়ে আমি টকের তরকারি রান্না করে খাবো। এটা হচ্ছে আমার মনে হচ্ছে যে এটা খেতে পারলে আমার একটু ভালো লাগবে। তো এই যে আমি কচি দেখে একটা লাউ নিয়ে আসছিলাম, তো এখানে হচ্ছে শোল মাছ দিয়ে আমি লাউটা রান্না করছি। আর এই লাউয়ের তরকারিটা আমি কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করব, মানে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া একটু কম দিয়েছি। আর এই যে বড়ই আর জলপাই কেটে দিয়েছি, লাস্টে আমি টক যে টমেটোটা আছে এটাও দিয়ে দিব। তো এটা হচ্ছে মেনলি আসলে টকের তরকারি, একটু টক টক হবে। তো ঠান্ডা লাগলে, জ্বর হলে আমার কাছে এই ধরনের তরকারি খেতে খুবই ভালো লাগে। যদিও অনেকে বলে যে ঠান্ডার সময় লাউ খেতে হয় না, লাউ তো হচ্ছে আরও ঠান্ডা, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে, কেয়ার করা, আমি খাবো। তো আমার টকের তরকারি রান্না করা শেষ। এখন হচ্ছে মূলা ভাজি করব। মূলাটা আমি আসলে আজকে টাকি মাছ দিয়ে ভাজি করব। টাকি মাছটা আগে সেদ্ধ করে দেন কাটা বেছে তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে একটু ভেজে তারপরে আমি মূলা কুচি করে রাখা মূলাটা দিয়ে তারপরে এই ভাজিটা করব। এটাও খেতে খুবই ভালো লাগে। মূলা টাকি মাছ দিয়ে শোল মাছ দিয়ে ভাজি করে খেতে আসলে শীতের সময় খুবই ভালো লাগে। আর মূলা এমনিতেও খাওয়া খুবই ভালো। মূলা সালাদ হিসেবে বা তরকারি ভাজি যেভাবেই আমরা খাই না কেন, মূলা শীতের সময় খেতে ভালোই লাগে, খারাপ না। আর মূলা শরীরের জন্য খুবই ভালো। আর লাস্টে হচ্ছে পাবদা মাছটা রান্না করছি। পাবদা মাছটা আজকে হচ্ছে ভুনা করব, নেক্সট যেদিন আবার রান্না করব। আর পাবদা মাছগুলো খুবই ভালো ছিল, ফ্রেশ ছিল একদম, মানে বড় বড় একদম তাজা পাবদা মাছ ছিল, তো সেজন্য নিয়ে আসি। আর পাবদা মাছ দেখা যায় যে আমার বাসায় সবাই খায়, তো এই কারণেই বেশি করেই নিয়ে আসছি। আর সাইজটাও খুবই সুন্দর ছিল। আজকে টমেটো দিয়েই আমি পাবদা মাছটা ভুনা করছি, মানে একটু ঝোল ঝোল রাখবো। তো মূলত আজকের ব্লগটা রান্নাবান্না নিয়েই ব্লগ ছিল। আর আজকে যেহেতু কালকে খুবই অল্প রান্না করেছিলাম, আজকে অনেক কিছুই রান্না করেছি। আর এর মধ্যে আমি মেথি শাকও ভেজেছি, এটা আমি আসলে ভিডিও করতে ভুলে গেছি, মেথি শাক ছিল। তো এই যে আমার পাবদা মাছটাও রান্না করা শেষ। তো এখন হচ্ছে শাওয়ার টাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করব। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।